তোমরাও কি মুখের ব্রণ নিয়ে দুশ্চিন্তায় আছো? সুন্দর ফ্ললেস একটা মেকআপ লুক চাইছো, কিন্তু ব্রণের জন্য ফ্ললেস লুকটা পাচ্ছ না। সফট স্মুথ গ্লোই একটা ফেস চাইছো, কিন্তু ব্রণের জন্য সেটাও পারছো না। সো তোমাদের এত এত ব্রণের সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকে ভিডিওতে। Hello friends, welcome back to my channel Love of Fashion, যেখানে আমি প্রায় তোমাদের সাথে শেয়ার করতে থাকি varieties skin care related video, makeup related video. So তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার কন্টেন্টগুলো যদি তোমার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন করে ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন যাবে। তো যেমনটা বলেছিলাম, তোমাদের মুখের ব্রণ এবং ব্রণের দাগ রিমুভ করার জন্য একটা প্রোডাক্টের নাম বলে দেবো। সো এটা হলো Acne star jel. তোমরা নিশ্চয়ই অনেকে এই ক্রিমটির নাম শুনবে এবং ইউজও করেছো হয়তো অনেকে, এবার অনেকে শোনোনি। তো চলো এবারে এই ক্রিমটি সম্পর্কে সমস্ত ডিটেলসে জানা যাক। এই ক্রিমটিতে ভীষণ হেল্পফুল হেল্পফুল ইনগ্রেডিয়েন্টস দেওয়া রয়েছে, যেটা বেসিক্যালি আমাদের স্কিনের পিম্পল হতে দেবে না, তারপর পিম্পলের ফলে যে স্কার্সটা থাকে সেটা রিমুভ করবে। এছাড়াও rashes, redness, even black heads, white heads remove করতেও হেল্প করে এই ক্রিমটি। ক্রিম বলা ভুল হবে, এটা টেক্সচারটা কিন্তু একদম জেল বেজের হয়ে থাকে, যার ফলে অয়েলি স্কিন যারা আছো তারা কিন্তু আরামসে এটি ইউজ করতে পারবে। এছাড়াও এটি এক্সেস অয়েল রিডিউস করতেও কিন্তু হেল্প করে এবং ড্রাই স্কিন টাইপ যারা আছো তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, কেননা এটার মধ্যে কিন্তু অ্যালোভেরা দেওয়া রয়েছে, যেটার কারণে আমাদের স্কিনকে কিন্তু অনেকখানি নারিশ করতে হেল্প করে। কিন্তু তোমাদের যাদের এই ক্রিমটি শ্যুট করবে না, অর্থাৎ এই ক্রিমটি ইউজ করার ফলে মুখের র্যাশের সমস্যা দেখা দেবে, তারা কিন্তু তৎক্ষণাৎ ডক্টরের কাছে যাবে, নাহলে কিন্তু তোমাদের স্কিনে খুব বাজেভাবে এটা ইফেক্ট ফেলতে পারে। এছাড়াও তোমরা কিন্তু আরও একটা কাজ করতে পারো, সেটা হলো তোমরা কিন্তু প্যাচ টেস্ট করে চেক করে নিতে পারো। এবারে বলি এই ক্রিমটি তোমরা কোথায় পাবে বা কোথা থেকে কিনবে। দেখো, এখন কিন্তু তোমরা এই ক্রিমটি সমস্ত জায়গায় পেয়ে যাবে, লাইক কসমেটিক্সের দোকানে, তারপর অনলাইনে, তারপর মেডিসিনের দোকানে। আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলবো তোমরা এটাই মেডিসিনের দোকান থেকে পারচেস করবে, কেননা ওরা কিন্তু তোমাকে অনেক কিছু টিপস বলে দেবে যে কি কি বেনিফিটস পাবে, আসলে তোমার স্কিনে এটা শ্যুট করবে কিনা, শ্যুট না করলে কি হবে, এত কিছু ইনফরমেশন কিন্তু ওরা তোমাকে দেবে। এবারে বলবো এটার প্যাকেজিং নিয়ে। এটা কিন্তু এরকমই একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে, আর ক্রিমটি বেসিক্যালি এরকম টিউব টাইপের। আর এই প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু তোমরা একটা ডিরেকশন কার্ড বলতে পারো, ওটা পেয়ে যাবে, মানে কিভাবে ইউজ করবে, তারপর কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, সবকিছু কিন্তু সেই কার্ডে লেখা থাকবে। তবু আমি তোমাদেরকে একবার বলে দিই যে এটা তোমরা কখন ইউজ করবে এবং কিভাবে ইউজ করবে। এটা তোমরা রাতের বেলা ইউজ করবে। ফার্স্ট যে কোনো একটা ক্লিনজার নিয়ে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেবে, তারপর এই জেলটি অ্যাপ্লাই করবে। এখানে একটা কথাই মাথায় রাখবে, সেটা হলো তোমাদের ফেসে যে সমস্যা বা স্কার্স, I mean pimple রয়েছে, সেখানেই একমাত্র ক্রিমটি অ্যাপ্লাই করবে, অর্থাৎ শুধুমাত্র এফেক্টিভ জায়গাগুলোতে ক্রিমটি অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও তোমরা ব্যাক অ্যান্ড নেকেও অ্যাপ্লাই করতে পারো, কজ অফ ব্যাকটেরিয়া। এই ক্রিমটি কিন্তু তোমার ফেসকে হোয়াইট করতেও হেল্প করবে, তারপর ব্রেকআউটের প্রবলেম, মুখের ফোলাভাব দূর করবে এবং তোমাকে একটা ফ্ললেস স্কিন দেবে। এটাতে রয়েছে antibacterial and anti inflammatory properties, এগুলো সমস্ত রকমের অ্যাকনে পিম্পলের সমস্যার সমাধান করে। এই ক্রিমটিতে একটা গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, যেটা হলো, যখন তুমি এই ক্রিমটি প্রথম কয়েকবার অ্যাপ্লাই করবে তখন হয়তো তোমার মুখে সেই জায়গায় জ্বালা অথবা ইরিটেশনের প্রবলেম হতে পারে। এর জন্য ভয়ের কোনো কারণ নেই, এই সমস্যা তোমার কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিন্তু যদি এই সমস্যাটা স্থায়ী হয় তবে কিন্তু অবশ্যই ডক্টর দেখাতে হবে। তো তোমরা রাতে এটা অ্যাপ্লাই করার 30 মিনিট পর ঘুমাতে যাবে, আর এটা কিন্তু রাতে একবারই ইউজ করতে হবে। তারপর সকালে উঠে আবার যে কোনো ক্লিনজার দিয়ে ফেসটা ক্লিন করে নেবে। দেখবে তোমরা এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। আশা করি খুব খুব হেল্পফুল হবে তোমাদের এটা। এই ক্রিমটা তোমরা 100 টাকার মধ্যে পেয়ে যাবে, মানে প্রচুর কম দামে তোমরা কিন্তু এই ক্রিমটি পেয়ে যাচ্ছ। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। আসছি তোমাদের জন্য আবার নতুন করে হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।